ইন্ডিয়ার দাদাগিরি শেষ, ইউনূসের Bangladesh. ইতিহাসের মোড় ঘুরছে, দক্ষিণ এশিয়ার মানচিত্রকে এক নতুন শক্তির উত্থান হচ্ছে Bangladesh. একসময় যারা ছিল অবমূল্যায়িত, এখন তারাই ইন্ডিয়ার মতো পরাশক্তির চোখে চোখ রেখে কথা বলছে। DrYunus এর হাত ধরে কূটনৈতিক চালচিত্র আর সামরিক আধুনিকরণের মাধ্যমে Bangladesh এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে গেছে, সেখান থেকে দাদাগিরির মুখোমুখি দাঁড়িয়ে নিজের অস্তিত্ব ঘোষণা দিচ্ছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব বাংলাদেশের সামরিক শক্তির চরম রূপ। এমন সব তথ্য দিব যা অনেকেই জানেন না। দেখাবো কিভাবে Bangladesh আজ চীনের কাছ থেকে অত্যাধুনিক যুদ্ধবিমান কিনে তার আকাশ প্রতিরক্ষাকে অপ্রতিরোধ্য করে তুলেছে, আর কিভাবে ভারতের মতো দেশের গায়ে কাঁটা তুলে দিয়েছে। চলুন শুরু করি আমাদের যাত্রা। ইন্ডিয়ার দাদাগিরি শেষ, ইউনূসের Bangladesh. বর্তমানে Bangladesh সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীকে নিয়ে গঠিত তার সামরিক কাঠামোকে আধুনিক ও শক্তিশালী করে তুলেছে। Bangladesh আর্মি এখন শুধু একটি প্রতিরক্ষা বাহিনী না, বরং একটি আঞ্চলিক কৌশলগত শক্তি। সেনাবাহিনীর সাঁজোয়া বাহন, মিসাইল সিস্টেম, উন্নত কামান ও বুলেট প্রুফ প্রযুক্তিতে সজ্জিত 2 লক্ষ অধিক সেনা। নৌবাহিনীতে আছে সাবমেরিন, করভেট, মিসাইল ফ্রিগেট, যা বঙ্গোপসাগরে আধিপত্য বজায় রাখতে সক্ষম। বিমান বাহিনী, এখানে আছে মূল চমক। চীনের কাছ থেকে সম্প্রতি Bangladesh যে যুদ্ধবিমান কিনেছে তা দক্ষিণ এশিয়ার জন্য একটি বার্তা। 2025 সালে Bangladesh চীনের কাছ থেকে J-10C ও HQ-9B টাইপের অত্যাধুনিক যুদ্ধবিমান ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সংগ্রহ করেছে। J-10C 4.5 জেনারেশনের মাল্টিরোল ফাইটার। এতে এশা রাডার, প্লাজমা স্টিলট প্রযুক্তি এবং দীর্ঘপাল্লার PL-15 missile রয়েছে। HQ-9B SAM system 200 kilometre দূরের লক্ষ্যবস্তু ধ্বংস করতে সক্ষম। ভারতের আকাশে অনুপ্রবেশ ঠেকাতে এটা এক গেম চেঞ্জার। এগুলো শুধু অস্ত্র না, বরং স্বাধীনতা ও সুরক্ষার প্রতীক। এখন আর Bangladesh আকাশে হানা দিলে চোখ বুজে বসে থাকবে না। Bangladesh এখন গবেষণা ও প্রযুক্তি উন্নয়নের মাধ্যমে নিজস্ব হাইপারসনিক মিসাইল প্রোগ্রামেও হাত দিয়েছে। এই মিসাইলের গতি শব্দের চেয়ে 5 গুণ বেশি। ভারত, পাকিস্তান কিংবা অন্য কোনো দেশ আক্রমণ করলে মিনিটের মধ্যেই প্রতি উত্তর দিতে পারে। এটি GPS ও ইনফ্রারেড গাইডেন্সে চলে, যার ফলে নির্ভুলভাবে লক্ষ্যে আঘাত হানে। এখন প্রশ্ন উঠছে, Bangladesh কি রাশিয়া বা চীনের সহযোগিতায় এই প্রযুক্তি উন্নয়ন করেছে? গোপনে এমন ইঙ্গিত পাওয়া যাচ্ছে অনেক আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষকের কাছ থেকে।
জাতীয় ও আন্তর্জাতিক কূটনীতিতে DrYunus একটি মধ্য ভূমিকা রাখছেন। বিশ্বব্যাংক, IMF, এমনকি চীন, রাশিয়ার সাথেও তার আলোচনার মাধ্যমে তিনি এমন একটি কৌশলগত অবস্থান তৈরি করেছেন, সেখানে Bangladesh এখন শুধু চীন বা ভারত নির্ভর করে না, বরং বহুমাত্রিক সম্পর্কের কেন্দ্রে দাঁড়িয়ে। DrYunus এর নীতি সামরিক শক্তি শুধু অস্ত্র না, এটা একটা মনোভাব। তার প্রভাবেই Bangladesh সামরিক আধুনিকরণের প্রায় $4 বিলিয়ন বরাদ্দ দিয়েছে সাম্প্রতিক বাজেটে। বিষয় Bangladesh Bharat. Fighter jet 10C, MiG-29, Work 130 Rafale, Su-30 MKI, আকাশ প্রতিরক্ষা HQ-9B, FM-300 S-400, submarine সাঁজোয়া বাহন, বিশেষ কমান্ডো। Bangladesh ছোট হলেও এখন এক স্মার্ট আর্মির প্রতিনিধি, যেখানে সংখ্যার চেয়ে প্রযুক্তি ও কৌশলকে গুরুত্ব দেওয়া হয়। Bangladesh এখন বিশ্বের অন্যতম শান্তিরক্ষী প্রেরণকারী দেশ। শুধু প্রতিরক্ষা নয়, জাতিসংঘ মিশনেও তার গৌরবময় ভূমিকা। ৪৫টি দেশে অংশগ্রহণ, চীন, তুরস্ক, যুক্তরাষ্ট্র, ব্রাজিলের সাথে যৌথ সামরিক মহড়া, এগুলো Bangladesh কে শুধু শক্তিশালী নয়, সম্মানজনক একটি আন্তর্জাতিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বন্ধুরা, Bangladesh এখন শুধু কূটনীতিকে নয়, সামরিক শক্তিতে এক বিপ্লবের মধ্য দিয়ে যাচ্ছে। ইন্ডিয়ার দাদাগিরি এখন আর আগের মতো চলবে না। এখন সময় এসেছে নিজেদের অস্তিত্ব জাহির করার, নিজেদের অধিকার রক্ষার। আর এই নতুন বাংলাদেশ, ইউনূসের Bangladesh, দক্ষিণ এশিয়ার শান্তি, প্রযুক্তি ও প্রতিরক্ষা শক্তির প্রতীক হয়ে উঠেছে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলেই অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমনই আরও গবেষণাভিত্তিক ভিডিও নিয়ে আমরা আসছি, যেখানেই উঠে আসবে আমাদের গর্ব, আমাদের শক্তি, আমাদের Bangladesh.